আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? নন্দনপুর দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ দ্বিতীয় পর্বে আপনাদের দেখাতে চলেছি ইট বানানোর আগের প্রসেস, কী ধরনের যন্ত্র ব্যবহার করা হয়, চলেন দেখাবো আপনাদের। আপনারা স্ক্রিনে যে ট্রলিটি দেখছেন, এটা দিয়ে মাটি নিয়ে যাওয়া হয় ইট বানানোর জন্য। এখন যে মেশিন বা আধুনিক যন্ত্রটি দেখছেন, এর ভিতরে মাটি দিয়ে মেশিন চালিয়ে মাটিকে ঘুরিয়ে নরম বা সফট করা হয়ে থাকে। আপনার আশেপাশে যে মাটির স্তূপ দেখছেন, এই মাটির স্তূপগুলোকে নিয়ে এই মেশিনে ফেলানো হয়। এখন আমি যে গাড়িটি একটু চালানোর চেষ্টা করলাম, এই গাড়িটি দিয়ে শক্ত মাটি টেনে এনে এই মেশিনে ফেলানো হয় মাটিকে নরম ও ইট বানানোর উপযোগী করার জন্য। এই মাটিগুলো কি মাটি হয় সেটা আমি সঠিক জানি না, তবে দেখতে অনেকটা বেলে মাটির মতো, অনেক সুন্দর, খেজুরের গুড়ের মতো দেখতে মনে হয়। চলুন এই মাটির পাহাড়ের উপরে কি আছে একটু দেখার চেষ্টা করি। এই মাটির পাহাড়টি অনেকটা খাড়া, মনে হয় পর্বতের মতো উচ্চ চড়াই উঠে গেছে। এই মাটির পাহাড়ের চড়াই উঠতে আমার অনেকটা কষ্ট ও পরিশ্রম হয়েছে। এতটা পরিশ্রম হবে জানার পরেও আমি ওঠার চেষ্টা করলাম। অবশেষে আমি পর্বতশৃঙ্গের মতো মাটির স্টেপে উঠে গেলাম, কিন্তু একটু সমস্যা হয়ে গেল, আমার ক্যামেরাম্যান উঠতে পারেনি, তাই দুঃখিত। ওপারে কি আছে দেখতে পারছি না, তবে ওদিকে যতদূর দেখা যায় শুধু ইট ভাটা দেখা যায়। আমার ক্যামেরাম্যানকে অনেকবার উঠতে বললাম, কিন্তু সে উঠতে পারলো না। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাব ইট কিভাবে উল্টানো হয় শুকানোর জন্য।
কি বাটার লোক?
হ্যাঁ, ইট কাটি না, কাঞ্চি কাঞ্চি ইট উল্টাই।
বাটা ইট কাট ইট কাটিস তোরা? কানছে মানে উল্টাইস। হাজার কয়টা নিস?
এত ছোট বাচ্চাগুলো ইট ভাটায় কাজ করে।
এক হাজার উল্টালে বিশটা দেয়। এক এক সিরিয়ালে কত থাকে?
তিন হাজার
এক এক সিরিয়ালে তিন হাজার থাকে। তা তিন হাজার উল্টালি এই সব উল্টালি ষাটটা।
ষাট টাকা।
ওরে বাবা, কি কয়,
ও বাবা রে, দশ মিনিট, দশ মিনিট আর বিশ মিনিট লাগে, মানে আধা ঘন্টা লাগে।
কি বিশ মিনিট, দুই ঘন্টা লাগবে। দুই ঘন্টা, হ্যাঁ এবারে এক ঘন্টা তো লাগবে জানো।
আধা ঘন্টা লাগবে, এটা উল্টাবে আস্তে আস্তে না তো
আমরা আস্তে আস্তে উঠাই, নরম ইট না।
আবার ভেঙে যায় না আস্তে আস্তে। ওই দেখো, ওই ওই ও ওই ওই এই এটা নরম নাই,
হ্যাঁ, ওই মাথায় শক্ত।
এই ওরকম ভাবে উঠাইতে না, যে আর দুটো উঠাও দিই কিরম উঠাতে।
হ্যাঁ।